তো ওখানে আমাকে তারা 36 দিন ঘুমাতে দেয় নাই, আমাকে 36 দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, 40 দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে প্রস্রাব করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না। পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল। ইলেকট্রিক শকের মাধ্যমে, ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি, গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে নখ উঠাই ফেলার মাধ্যমে, সুই ঢুকাই দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। আমি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রিন্সিপাল, মারকাজুস সুনান মাদ্রাসা, পূর্বাচল, ঢাকা। তো আমাকে গত জানুয়ারি 22, 2022 সালের 13ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত 8টা 35 মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায়। সাদা পোশাকধারী লোকেরা ডিবি পরিচয়ে তুলে নিয়ে যায়। তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে, "ভাই, আপনি কি মুফতি শফিকুল ইসলাম, মারকাজুস সুনান মাদ্রাসার প্রিন্সিপাল?" তখন আমি বললাম, "জি।" একথা বলতে আরেকজন কানে কানে বলে, "আমরা ডিবির লোক, সোজা গাড়িতে ওঠো, নতুবা সোজা গাড়িতে উঠ, না তো শুট করে মেরে ফেলবো।" একথা বলতে তাদের কালো গ্লাসের গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে। তারপর আমার সাথে সাথে আমার ফোন নিয়ে ফ্লাইট মোড করে বন্ধ করে দেয়। আমি তাদের অনেক বলেছি, তারা যেন আমাকে, আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানায় যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছি, কিন্তু তারা এটা করে নাই। তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে, কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হ্যান্ডকাপ পরায়, তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায়। আমি আন্দাজ করেছি বা পরবর্তী সময় জানতে পেরেছি সেটা উত্তরা র‍্যাব ওয়ানে, র‍্যাব ওয়ানের তত্ত্বাবধানে। যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে, কিন্তু তারা র‍্যাব ওয়ান ছিল। র‍্যাব ওয়ানে, তারা র‍্যাব ওয়ান অফিসে না, অফিস এক জায়গায় আর টর্চার সেলের অফিস থেকে আরেকটু দূরে। কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার সেল থেকে গাড়ি দিয়ে আইনা আইনা জিজ্ঞাসাবাদ করা হতো, টর্চার করা হতো। তো ওখানে আমাকে তারা 36 দিন ঘুমাতে দেয় নাই, আমাকে 36 দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, 40 দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে নিয়মতান্ত্রিক ওযু করতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, তেলাওয়াত করতে দেয় নাই, আমার পর্যাপ্ত খাবার দেয় নাই, আমাকে আলো দেখতে দেওয়া হয় নাই, আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই, আমার পরিবারে খবর দিতে দেওয়া হয় নাই, আমাকে প্রস্রাব করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না। পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল। ইলেকট্রিক শকের মাধ্যমে, ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি, গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে নখ উঠাই ফেলার মাধ্যমে, সুই ঢুকাই দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে। আর আমি শুধু কান্না করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, "আল্লাহ, তুমি আমাকে সুস্থ রাখো।" তারা জানি না, আমাকে বাঁচায় রাখো। তারা আমাকে তিন তিনবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিল। তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে, আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম, "আমার কি অপরাধ, আমি কি করেছি?" তারা বলছে, "তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, সরকারের বিরুদ্ধে কথা বলো, সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও, সরকারের বিরুদ্ধে জুমার খুতবা দাও।" আমি বললাম, "আমি তো ছোট মানুষ, আমার তো এত পরিচিতি নাই, আমি এতটা ফেমাস।"